বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সারা দেশে চলেছে ব্যাপক সংঘর্ষ, যেখানে পুলিশ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের ছোড়া গুলিতে নিহত হয়েছেন অনেকেই। গেল কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে একটি ভিডিও, যেখানে দেখা যায় পুলিশ সদস্যরা গুলিবিদ্ধ এবং নিহতদের লাশ তুলছিলেন প্যাডেল ভ্যানে, কিন্তু ঘটনার স্থান উল্লেখ না থাকায় নিশ্চিত হওয়া যাচ্ছিল না এ সম্পর্কে। এবার মানবজমিনের কাছে এসেছে বেশ কিছু তথ্য। ঘটনাটি ঘটেছে আশুলিয়া বাইপাইল এলাকার থানা রোডের গলিতে। সেখানেই একটি দেয়াল ঘেঁষে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল গুলিবিদ্ধ সাত শিক্ষার্থীর মরদেহ। পরে পুলিশ লাশগুলো একত্রিত করে ভ্যানের উপর স্তূপ করে রাখেন। এরপরে ঘটে আরো মর্মান্তিক ঘটনা, যা ফুটে উঠেছে প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে। পাঁচই আগস্ট দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাইপাইলে বিজয় মিছিল করছিল সাধারণ শিক্ষার্থীরা। আবার একদল ছাত্র জনতা ঘেরাও করেছিল আশুলিয়া থানা। এক পর্যায়ে আশুলিয়া থানার officer in charge A F M Sayed Ahmed, S I Malek, ডিবির ওসি তদন্ত আরাফাত, এসআই আফজালুল, এসআই জলিলের নেতৃত্বে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে গুলি ছোড়া হয়। থানার গলিতে কয়েকজন গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে যান। মুহুর্মুহুর গুলিতে লোকজন দৌড়ে পালিয়ে যান। প্রত্যক্ষদর্শী ফাহিমা আক্তার মানবজমিনকে বলেন, ঘটনাটি আমার দোকানের সামনেই ঘটেছে। পাঁচ আগস্ট বিকেল সাড়ে চারটা। সেদিন গুলি খেয়ে থানার সামনে পড়ে থাকা মরদেহগুলো ভ্যানে তুলছিলেন পুলিশ। আমাদের চোখের সামনেই তুলেছে। প্রথমে লাশগুলো তুলে ব্যানার দিয়ে ঢেকে থানার সামনে নিয়ে যাওয়া হয়, পরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সেই ঘটনা এখনো চোখের সামনে ভাসে। বর্তমানে সেখানে সাধারণ জনগণের দাবি, দ্রুত এসব পুলিশ সদস্যদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে এবং নিহতের পরিবারের পাশে দাঁড়াতে হবে সরকারকে। হুমায়ুন কবির মাসুদ, মানবজমিন, ঢাকা।